আসসালামু আলাইকুম, সবাইকে বসন্তের শুভেচ্ছা। VEKOO VAI-এর দর্শকদের প্রতি আরও একবার আরও একটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন ভেকু অনেক স্ক্রাব এবং সামনে হচ্ছে আধা ভাঙা বিল্ডিং। অর্থাৎ আমরা এই ভেকুটা দিয়ে এই র্যাম্প তৈরি করেছি এবং র্যাম্পের উপর উঠবে ভেকু মেশিন এবং এরপরে এইখান থেকে একদম সেই তিনতলা বা চারতলার মাথা পর্যন্ত চলে যাবে হচ্ছে আমাদের হ্যামার। হ্যামার দিয়ে তখন নিরবিঘ্নে ভাঙা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ভেকুর সাথে হ্যামার লাগানো আছে, অর্থাৎ বাকেট খুলে আমরা হ্যামার লাগাইছি এবং এই হ্যামার দিয়ে আমরা পরবর্তীতে র্যাম্পে উঠব। এই র্যাম্পে উঠে র্যাম্প থেকে উপরে একদম সেই এক দুই তিন অর্থাৎ তিনতলা বিল্ডিংয়ের ভবনের মাথার ওপর থেকে ভাঙতে শুরু করব। আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম অত্যন্ত দুর্বার গতিতে স্বয়ংসম্পূর্ণ এবং অনেক বেশি নিরাপত্তার মাঝখান দিয়ে চলতেছে। যারা দেখতেছেন VEKOO VAI-এর পাশে থাকবেন, যে কোনো প্রয়োজনে ফোন দেবেন আপনাদের ভবনটি ভাঙার জন্য। আসসালামু আলাইকুম।